আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আমার ফার্মে অবস্থান করতেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে এবার আমি ফার্মে সোনালি মুরগি উঠাইছি। দেখতে দেখতে 14 দিন চলে গেছে, অর্থাৎ আমার মুরগির বয়স আজকে 14 দিন। আলহামদুলিল্লাহ সব বাচ্চা সুস্থ আছে। তো চলেন আজকে সোনালি বাচ্চার 14 দিন বয়সে সোনালি মুরগির বাচ্চা কী রকম হয় দেখে নেই। এই হলো আমাদের 14 দিনের সোনালি মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ সব বাচ্চাই সুস্থ আছে, মোটামুটি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় নাই। এবার যেহেতু এটা আমার যেহেতু প্রথম সোনালি মুরগির সেট, একটু তো আনকমফোর্টেবল লাগতেইছে। তো এত মানে 14 দিনে আমরা যদি ব্রয়লার শেড দেখি, ব্রয়লার শেডের সাথে তুলনা করি তো অনেকটা ডিফারেন্ট। তারা 14 দিনে অনেক বৃদ্ধি হয়, এরা অনেক ছোট, কিন্তু এরা চঞ্চল, অনেক চঞ্চল। সোনালি মুরগির বাচ্চা দেশি মুরগির বাচ্চার মতোই চঞ্চল, এরা খুবই লাফা ঝাপা, ঝগড়া বিলাস তো আছেই এদের মাঝে। তো আমরা আজকে এদের জায়গা বাড়াই দিছি, এই পিলার পর্যন্ত ছিল, এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত আমরা বাড়াই দিছি আজকেই সকালে। তো এই যে দেখেন কেউ উপরে, কেউ নিচে, কেউ সাইডে বামে, এক একটা অবস্থা। তো জানি না এরপরে আবার কি হয়। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। যদি কারো কিছু জানার আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।